সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমার পিছনে যে খাঁচাগুলো দেখতেছেন, আমি কিন্তু এখন খাঁচার উপরেই দাঁড় হয়ে আছি। মূলত আমি এই বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচার কাজ সারা দেশে, সেটা যে কোনো প্রান্তে হোক আমি করে থাকি। আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে এবং পাশাপাশি ফেসবুক চ্যানেল রয়েছে। আমার চ্যানেলের নাম আপনারা সবাই জানেন যে বাদশা ভাই পোল্ট্রি কনট্রাকশন লিমিটেড। তো আমি এই খাঁচাগুলো কাজ করতেছি, আমাদের কাজ দেখাচ্ছি। আমাদের এদিকে প্রায় আট দিন যাবৎ আকাশে প্রচুর বৃষ্টি হচ্ছে, আকাশে এখনো মেঘলা, এই দেখতেছেন সব কিছু কিন্তু ভিজে একদম, মানে কাজই করা পারতেছে না। এই যে মাটির যে অবস্থা দেখাচ্ছি, মাটির অবস্থা প্রচুর খারাপ, এখানে কাজও করা যাচ্ছে না। সবগুলো এলোমেলো হয়েছে, একটু বাতাসও হয়েছে হালকা। তো মালগুলো ঢেকে রাখছিলাম, মালগুলো তো মালগুলো আমি কন্ট্রাক্ট নিয়েছিলাম, আমার দেশের বাড়িতে কাজ চলতেছে। তো আমার দেশের বাড়ি হচ্ছে গাইবান্ধা জেলা। এই দেখুন এদিকে বাঁশের বাঁশেরই কিন্তু বেড়া, অনেকে অনেক কিছু নেট ব্যবহার করে। পাশে কিন্তু আরেকটি খা সেট রয়েছে, সেটের মধ্যে কিন্তু আবার সাইড দিয়ে নেট দেওয়া রয়েছে এবং সামনে যে বেড়াগুলো দেওয়া রয়েছে, বাঁশের জায়গাগুলো থাকে বাঁশের কায়েম করে। তো এইগুলো আমার আসলে অনেক ভাইকে বোঝা যায় না যে ভাই এখন বর্ষা এবং বৃষ্টি বাদলের দিন, এখন কিন্তু কাজ করা খুবই ডিফিকাল্ট বিষয়, যে পানি জমে আছে। আমরা যখন কাজ করে দিয়েছিলাম তখন কিন্তু জায়গাগুলো খুবই শক্ত ছিল এবং মানে কাজ করার মতো ছিল। প্রায় পাঁচ দিন ধরে কাজই করা পারতেছি না। তো আজকে একটু আল্লাহ দিলে আজকে একটু বৃষ্টি হয়নি সকাল থেকে, তো আমরা কাজ শুরু করে দিয়েছি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন জানি কাজগুলো আমরা শেষ করতে পারি অতি শীঘ্রই, এবং যে ভাই আমাদের এই টাকাগুলো দিয়েছে আসলে উনি যেন হতাশ না হয়, ওনার যেন মান সম্মান রাখতে পারি এবং আমারও যেন কথার মানটা থাকে। আর এই যেগুলো স্ট্যান্ডার্ড বাস, তো আমার এটা হলো কোম্পানির গেঞ্জি। সবাইকে আমার স্টাফ যেটুকুলো আছে সবাইকে এরকম গেঞ্জি আমি দিয়েছি। আবারও দেখাই আপনাদের যে খাঁচাগুলো, দেখুন বৃষ্টি হয় এই কারণে দেখুন কত কত সিস্টেম করে আমরা রেখেছি এখানে, জানি বৃষ্টি এবং কাদা জানি না ভরে।
এটি কিন্তু আমরা এই পাটটা, এটা যে পাট, এটার উপর কিন্তু মুরগি দাঁড়িয়ে থাকবে। আপনাদের দেখাই পাটগুলো। এটি কিন্তু সাধারণত আমরা ফুটা করেছি, ফুটা করে তারপরে আমরা ডিল করেছি, ডিল করানোর পর কিন্তু তার কাটা মেরেছি। তারপরে এগুলো হচ্ছে যে পিস সাইডের যে বেড়া থাকবে, এটা হলো সাইডের বেড়া, এটা হলো সাইডের বেড়া। আর এগুলো হচ্ছে রুমের মাঝের যে পার্টিশন, রুমের মাঝে থাকবে যেগুলো, এরকম দাঁড়িয়ে থাকবে। আমরা পরবর্তীতে যে অবশিষ্ট যে মাথাটা আছে এটা কেটে দেবো। এগুলো কিন্তু পুরোটাই ডিল করা, সব কিছু দেখেন। তো এই মালগুলো এখানে এই যেভাবে রেখেছি। তো আর এই পাশে যে মালগুলো আমরা দেখাইলাম, যে মালগুলা জেলোমেলো হয়ে আছে, এই মালগুলো আমরা এই যে এখানে নিয়ে এসে রাখবো। তার জন্য আমরা জায়গা করেছি, দিয়ে এখানে টিন কিংবা অন্য কিছু দিয়ে মালগুলো একটু উঁচু করে রাখবো। এই মালগুলো রাখবো আমরা। তো আমাদের লোকেশনটা হচ্ছে গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ উপজেলা। আমি যেখানে রয়েছি জায়গাটার নাম হচ্ছে রামগঞ্জ প্রবেশারের বাজার। অর্থাৎ প্রবেশারের বাজারে আমার বাড়ি। তো আমার ডিসক্রিপশনে নাম্বার থাকবে, যদি কোনো ভাই এরকম করে লেয়ার মুরগির খাঁচা বানিয়ে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ,
ওই গাইবান্ধার বাইরে।
একবার ভ্যান চালাচ্ছে, ভ্যান ফ্যান কিনে।
ওই মুই যামে।